মুসলমান হোক আর অমুসলিম হোক, আল্লাহর সৃষ্টির জন্য যতদিন আমি ন্যায় সত্যের পক্ষে লড়বো, ততদিন আপনারা কারা আছেন জান মাল দিয়ে বাবাজি ও ভাইজানের সাথে দাঁড়িয়ে থাকতে রাজি আছেন, হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, ভারতবর্ষ, নারে তাকবীর। এখন একটা কথা কারো দিমাকে যেতে পারে, ধর্মসভায় ভারতবর্ষ বললেন কেন? মাথায় ঢুকতে পারে না, পারে না? শুনে রেখে দেন আমার কম, আমাদের ঘরে অনেক দূরে ঠেলে দেওয়া হচ্ছে। আরে অন্য কেউ ধর্মকে ভালোবাসলে স্বভাব পাই কি আমার জানেনি, জানতে চাইনি, কিন্তু একজন নবীর উম্মত দেশকে ভালোবাসলে রসুলের সুন্নতের স্বভাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেশ হলো মাতৃভূমি, নবী তিনার মাতৃভূমি মক্কাকে ভালোবেসেছে, আমার মাতৃভূমি ভারত, এ ভারতকে ভালোবাসা এটা আমার রসুলের সুন্নাত, আমাদের জন্য নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, অন্য কেউ মানুষ সেবা করলে সওয়াব পায় কি না পায় জানি না, কিন্তু মনে রাখবেন যারা নবী মুহাম্মদ রসুলের অনুসারী, তারা দেশ ও দেশবাসীর সেবা করলে, দেশ ও দেশবাসীর সেবা করলে রসুলের সুন্নাত ও সাহাবাদের সুন্নতের সওয়াব পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এগুলোকে মাথায় রাখবেন। দুই ধরনের উলামা বেরিয়েছে, প্রথমেই বললাম, এক মুনাফেক, এক মুমিন। মুনাফেক থেকে সাবধানে থাকবেন, খুব সাবধান। আপনারা আমার দাদা পীরের সিলসিলার মানুষ, এছাড়া আরো অনেক হক সিলসিলা আছে। দেওবন্দি ভাইরা, তিনাদের আকাবেররা, বেরেলি ভাইরা, তিনাদের আকাবেররা সব নবী ও আল্লাহ ও রসুলের প্রেমিক ছিলেন। কথা বুঝে আসছে? হ্যাঁ, মিলেমিশে সব থাকবেন। আপনার স্কুলে আপনি যাবেন ফুরফুরা শরীফ, অন্যজনদের স্কুল তারা যাবে। কথা বুঝে আসছে না? নয়, কিন্তু দিনের শেষে আপনারা সবাই আল্লাহর দাস দাসী, নবী মুহাম্মদ রসুলের উম্মত, মিলেমিশে থাকবেন। কথা বুঝে আসছে? মিলেমিশে থাকবেন। খবরদার, ইদিক উদিক করবেন না, ইদিক উদিক করবেন না, মিলেমিশে থাকবেন। তেলাওয়াত করুন। আজান দিলে শোনা যাবে তো? আচ্ছা, যে যা পড়েছেন আমাকে আওলা করুন। বসো বসো, দুয়াই শরীক হবে, বসো, দাও তাড়াতাড়ি দাও, তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি।
রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কমিটির ছেলেরা, এখানে তরকারি পাইনি বাপ, তোমাদের কি অসুবিধা হচ্ছে নাকি কমিটির ছেলেদের? বাবা, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? ছেলেরা মিলে একটু আনন্দ করে করেছে, ভুল টুল হলে সব নিজের মনে করে নেবেন। আর এই সময় দোয়া কবুল হয়। আসুন, আমার দুটো দোয়া আপনাদের কাছে রইল, চাইবেন না? একটা আমার জন্যে, একটা আমার ছোট ভাইয়ের জন্যে। আমার জন্য কি দোয়া? আল্লাহ যেন আমাকে নলেজ সিঁড়িটা করিয়ে দেয় আর ইমান হালে মরণ নসিব করে, বলুন আমিন। আমার ছোট ভাইয়ের জন্য কি দোয়া করবেন? আল্লাহ যেন ওকে দেশ ও দশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের খেদমত করার জন্য ন্যায় ও সত্যের উপরে যেন রাজ ক্ষমতা ওকে আল্লাহ যেন দান করে, বোন আল্লাহুম্মা আমিন। মনে থাকবে? মনে থাকবে? এই দুটো দোয়া চাইবেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বা গুলোকে নিয়ে, আমার ভাই গুলোকে নিয়ে, আমার আম্মা গুলোকে নিয়ে আল্লাহ পর্দার আড়ালে তারা বসেছে। ছোট ছোট বাচ্চাগুলোকে, বোনগুলোকে নিয়ে আল্লাহ, আজ 25শে রমজান, আর বেঁচে থাকবো কি জানি না, গত বছর আগামী বছর রোজা পাবো কি জানি না। আল্লাহ, এই বছর তো রোজা রাখলাম, রাখার মতো দেখতে পেরেছি কি জানি না। আর পাঁচটা কি।